হ্যালো বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেকটা পথ জার্নি করব, প্রায় অনেক দূর পৌঁছতে হবে। আমরা যাচ্ছি আজকে ভুবনেশ্বর পুরী। তো এখন চাঁপাপুকুর স্টেশনে আছি, এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে শালিমার, তারপর ওখান থেকে ট্রেন নেবো ঢাউলি এক্সপ্রেস। কীভাবে যাব সমস্তটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো একেবারে না টেনে। আর সবাইকে এখন দেখিয়ে দিচ্ছি চাঁপাপুকুর স্টেশনটা।
তুই আয়, তুই একটু বল।
আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই, সে আছে আমাদের সাথে।
এম ভাই।
তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখাবো। তো দেখা হবে আবার শিয়ালদা স্টেশনে গিয়ে, পুরো কেমনভাবে যাচ্ছি আমরা, কোথা থেকে যাচ্ছি। অ্যানাউন্স করে দিয়েছে ট্রেন আসছে, তো চলো। অবশেষে আমরা শিয়ালদাতে পৌঁছে গেলাম। এটা সেই শিয়ালদা স্টেশন। এবার আমরা শালিমারের জন্য ওলা বুক করব, ওলাতে করে এবার শালিমারের দিকে যাব। তো বন্ধুরা, অবশেষে আমরা প্রায় শালিমারের কাছে পৌঁছে গেছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতেই পাচ্ছ, আর খুবই কষ্ট হচ্ছে এখন। আমরা এখন ঢাউলি এক্সপ্রেসের জন্য যাব। চলো তোমাদেরকে শালিমার স্টেশনটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, ওটা দিয়ে এক্সিট ছিল, ওটা ওটা দিয়ে এন্ট্রি নেওয়া যাচ্ছিল না, ঢোকা যাচ্ছিল না। তো এটাই হচ্ছে সেই প্রবেশ পথ, এন্ট্রি। এখান থেকে আমরা এন্ট্রি করছি এখন শালিমারে। তো এই আমাদের সেই ট্রেন, এই ট্রেনে করে আমরা যাব। আর আমাদের সিটটা হয়েছে ঠিক এই জায়গায়, এই জায়গাতে আমি দেখিয়ে দিই। এটা আটচল্লিশ সাঁইত্রিশ। হ্যাঁ, কে ভাই কে ভাই বসে আছে ওই যে। তো আমরা এখন আছি ট্রেনের ভিতরে, বেলদা স্টেশন পার করলাম। আর কে ভাই বসে আছে মাথায় টুপি দিয়ে, ও টোটালি টুপি খুলছে না দেখো।
শেষে বন্ধুরা আমরা পুরী স্টেশনে পৌঁছালাম দীর্ঘ পথ অতিক্রম করে। এখন বাজে ছটা তিরিশ। তো সেই সকালে বেরিয়েছি আর খুব ক্লান্ত এখন। হ্যাঁ, তো এখন আমরা একটা গাড়ি নেব এখান থেকে, নিয়ে রুমের জন্য যাব। রুমে উঠে তারপরে বাকিটা দেখাবো। তো বন্ধুরা অবশেষে আমরা একটা রুম পেলাম। আর ওই আমাদের কে ভাই এখন ড্রেস করছে। আর সব থেকে যেটা খারাপ লাগছে যে কালকে আমরা দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ক্লান্ত ছিলাম। তো তার কারণে কোন হোটেল নিলাম, হোটেলের সামনের ফ্রন্টটা কেমন কিছুই দেখাতে পারিনি। তো কালকে আমরা এসে এখানে বিশ্রাম নিলাম। তো সকালবেলা উঠলাম, ওঠার পরে একটু সমুদ্র থেকে ঘুরে আসলাম। আসার পরে এবার তোমাদেরকে দেখাবো আমাদের এই রুম, আমাদের এটা। হুম, কে ভাই এখানে আছে। এই হচ্ছে আমাদের রুম। এই টিভি আছে, টিভি চলছে। এপাশে একটা বেসিং আছে, এখানে একটা ব্যালকনি আছে, এই কিচেন আছে, এখানে একটা ড্রেসিং টেবিল, এখানে একটা ড্রয়ার। আর এই পাশে আসলে বাথরুম ঘর, কিন্তু দুঃখের বিষয় বাথরুম ঘরের দরজাটা একটু ভাঙা আছে। এই বাথরুম ঘর আছে, খুব সুন্দর। রঘুবীর নিবাস, রঘুবীর লেন, এটা সেই স্বর্গদুয়ার, স্বর্গদুয়ার। আর এটা সেই দিগন্ত লেন, এখান থেকে এটা হচ্ছে শ্মশান, আর এরপরেই সি বিচ। তো বন্ধুরা আমরা আসলাম একটা হোটেলে খাওয়ার জন্য, এটা সেই মাসি হোটেল। আর কে ভাই বসে আছে, ও নেবে ডিম থালি, আমরা মাছ থালি খাবো। চারটা দেখিয়ে দিই। এখানে ভেজ থালি পঁচানব্বই, এক থালি একশো কুড়ি, রুই থালি একশো তিরিশ, চিকেন থালি দুশো পঁয়তাল্লিশ, আরও অনেক থালি আছে এখানে। রুটি আছে পাঁচ টাকা, ভেজ তড়কা আছে পঞ্চাশ টাকা। তোমরা সবাই দেখে নাও। আমরা এখানে পেয়েছি মাছ থালি, রুই থালি, ডাল আছে, আর আর আছে ডালের সঙ্গে আলু ভাজা, একটা আলুর তরকারি আছে, আর মাছ এবারে খাচ্ছি। এটা রাতের ভিউ, সি বিচ একেবারে। সেই যে হচ্ছে সেই সমুদ্র ঢেউ আসে, তোমরা দেখতেও পাবে। আর সেই সাইডে অনেক দোকান আছে, দোকানগুলোও দেখাবো এক এক করে। হুম, আর ওই যে সেই সাইডে হোটেলগুলো, অনেক হোটেল আছে এখানে, প্রায় কুড়িটার বেশি সি সাইড হোটেল পাওয়া যাবে এই স্বর্গদুয়ারে।
আমরা কিন্তু এই ক্যাঁকড়াটা নিলাম। ক্যাঁকড়া তিন পিস একশো টাকা, এটা দু পিস একশো টাকা। আর এদিকে চিংড়ি আছে, চিংড়ি এটা দুটো তিনটে একশো টাকা, এটা ছটা একশো টাকা, ওটা সাতটা একশো টাকা। আরও সব মাছ আছে ওদিকে, একশো টাকার একটা মাছ আছে, পঞ্চাশের মাছ আছে, আশি আছে, সত্তর আছে, বিভিন্ন রকম দাম আছে। আর লেগ পিসও আছে সত্তর টাকা, ওই যে দেখা যাচ্ছে লেগ পিস ইনি দিচ্ছেন। হ্যাঁ, ভাজা হচ্ছে সেটাকে, ক্যাঁকড়াটাকে ভাজা হচ্ছে, একটু দেখিয়ে দিই ক্যাঁকড়া ভাজা। এবারে এতে ক্যাঁকড়াটাকে ভাজছে ওখানে বসে, এখানে বসার খাওয়ার যায়, বসে খাওয়ার জন্য এই যে জায়গাগুলো আছে, বসে খেতেও পারে সবাই।
ফার্স্ট টাইম ট্রাই করে কেমন লাগে?
আর কে ভাই তুমি ক্যাঁকড়া খাবে তো?
ফার্স্ট টাইম দেখি,
কি দেখবে ক্যাঁকড়া দেখতে কেমন, কটা পা আছে এইসব দেখবে?
খেয়ে দেখি।
নিশ্চয়ই স্বাদ অনেকটাই ভালো হবে আমার মনে হয়। ক্যাঁকড়া নিলাম, ওই ক্যাঁকড়া খাচ্ছে মিলন ভাই আর সে ভাই। কেমন লাগছে টেস্ট কেমন? খুব সুন্দর, ভালো। ধরে বল। ভালো। হুম, আমিও খাবো ক্যাঁকড়া। এই হলো সেই স্বর্গদুয়ারের রাস্তা, এটা স্বর্গদুয়ার, এটা হোটেল, এটা একটা মিষ্টির দোকান। এই হলো আমাদের সেই সি বিচে ঢোকার রাস্তা। আর দূরে দেখা যাচ্ছে সেই সি puri, সুন্দর ঢেউ। সবাইকে দেখে দিই। এখন সকাল সাড়ে সাতটা বাজে। দেখো কেমন পরিমাণ ঢেউ উঠেছে। এখানে বসার জন্য চেয়ার দেওয়া আছে, ছাতা আছে, এদিকে একটা উট দেখা যাচ্ছে। এটাই সেই সি সাইড।
আর অনেক দূর আছে। এই সেই জগন্নাথ দেবের মন্দির, পুরী মন্দির। জগন্নাথ দেব ওই দূরে দেখা যাচ্ছে। বন্ধুরা আজকে আমরা বাড়ি ফিরছি। তো এই যে কে ভাই দেখো, এই যে কে ভাই, হ্যাঁ আজ আমরা বাড়ি ফিরছি। আর পুরীতে আছি এখন। আর আমাদের ট্রেন হচ্ছে সাড়ে দশটাতে, আর কিছুক্ষণ পর তিন ঘন্টা পরে আমরা একটু আগেই পৌঁছে গেছি। তো এই যে পুরী, আমাদের মিলন দাও আছে সঙ্গে, এই যে আমরা একসঙ্গে ছিলাম, খুবই কষ্ট পাচ্ছি। তো যা হোক, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন, কিন্তু জানাতে যেন ভুলবেন না। এই যে গাইস, আমরা অবশেষে বাড়ি ফিরছি। এখন ট্যাক্সিতে আছি, এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি। আর কে ভাই আছে দেখো এখানে, এই যে কে ভাই দেখতেই পাচ্ছ ট্যাক্সির ভিতরে আছে, আর সামনে আছে মিলন ভাই।
সিগারেট।